তুই সেটা বললেই পারিস, তুই সেটা বললেই পারিস তো যে আমি এরকম। হ্যাঁ হ্যাঁ, আর তুই যে এরকম করবি তো তুই বললেই পারিস, বললেই পারিস যে আমি এরকম। তুই বল, বল সেটা বল। কতগুলি হাই তুললি বল তো? না না, তুমি বলবে আর আমি শুনবো। স্বভাব কিন্তু ভীষণ। হুম হুম, ওকে কিন্তু ডিস্টার্ব করবি না, ও ভদ্রলোকের মতো বসে আছে। বললে বললে মোকা, দুজনে মিলে বোকা। কর্মিলতা এত কাল ছিলে এ বাঘা, আসলে না স্বভাবটাই হয়ে গেছে কিরকম জানিস তো, এরকম। আহ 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 আহ। পায়ে পড়ি বাঘ মামা, করোনা কোরাগ মামা, তুমি যে এইখানে কে বা জানতো, যদি ঘাড়ে এসে পড়ে থাবা, কি জানি কি হবে বাবা, যদি ঘরে এসে পড়ে থাবা, কি জানি কি হবে বাবা। হ্যাঁ, ওইসব আমার সাথে হচ্ছে না। যদি ঘরে এসে পড়ে থাবা, যদি ঘরে এসে পড়ে কি জানি কি হবে বাবা, যদি ঘরে এসে পড়ে থাবা। স্বভাব কিন্তু, স্বভাবটা না একদম। কি হয়েছে, এত অহংকার কিসের? টাকা মাটি, মাটি টাকা, রূপের অহংকার করিও না। ঘ্যামা বেড়াল না, বেশি ঘ্যাম হয়েছে তোমার। ওই আরে ওই বেড়াল, গোবদা গণেশ, আরে গোবর, গোবরের ছা। ওই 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 গুড়িয়া দিয়া, ওই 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 ওই, ওরে বাঘা বাঘা বাঘা, আমার গালে ফোলা গোবিন্দের মা, কোথায় ছিলে এতদিন তুমি? তোমার এই গোবিন্দ মার মার্কা গাল ফুলে রেখেছ কেন? কি হয়েছে? একটা পাখিও ডাকবে না বাড়িতে, শুধু তুমি ডাকিবে। কি হলো? আপনার হাঁচি দিয়েছেন? হাঁচি দিয়েছেন? কি ব্যাপার পুটুয়া, ওইখানে কেন? পরিষ্কার জায়গাটা চোখে পড়ে না? ও ওরা জ্বালা, এর জন্য ওইখানে গিয়ে বসে রয়েছো। ওরা চোখ মারো কেন? চোখ হাঁচি মেরেছে, হাঁচি মেরেছে, হাঁচি মেরেছে, হাঁচি মেরেছে, হাসি মারা, হাসি মারা, হাসি মারা, হাঁচি মেরেছ? ও গরদ গরদ, আহ আহ আহ। হ্যাঁ, ও থাকলে আসতে ইচ্ছা করে না, ও যেখানে মশা সেখানে। ঠিক ঠিক ঠিক। ও না আসে, ভালোবাসে। ওর দিকে আসবি না, জানি তো, পছন্দ হয় নাকি সব কাউয়া বেড়াল। চলো। অনেক বড় হাই, ওরে বাবা রে। এই য, তুমি কে ডা? বাবা, বাঘের মতো চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলে খচ্চরটাই খচ্চর, মহা খসড়া। বাঘা বাঘ, এ বাঘ, এ বাঘ, তুমি কি পাইচারি করো কেন? এটা এরে সবই হাইতোলা মাল। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, না না। ও কে কে আমাদের ছুটি ছুটি, তাকাস না দিকে। কি করব? ঢঙ্গি কে ঝগড়া, এটা তো কিসিং কিসিং চলছিল। তুই না, তুই রাতেও ঘুমাস দিনেও ঘুমাস। দেখেছিস কে ভালোবাসে না?